আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে লোটটা শুটকি, এটা এটাকে টেলে নিলাম। টেলে নিলে খুব মজা লাগে শুটকিটা খেতে, টেস্ট হয়। এখন এটাকে আমরা কি আরও দিতে হবে পেঁয়াজ। এটাকে আমরা দিলাম এই যে রসুন কুচি, একটা রসুন, বড় একটা রসুন দিলাম, বড় একটা রসুন এই যে কুচি কুচি করে কেটে দিলাম, মানে একটু লাগার জন্য আর কি। শুটকি তো সাধারণত এভাবেই করে, কেটে তারপরে কুচি কুচি পেঁয়াজ রসুন দিয়ে করে। হুম, এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। হুম হুম মরিচের গুঁড়ো আরও লাগবে। তারপর শুকনা মরিচ দিব, একটু পাঁচফোড়ন ছিটাইয়ে দিব। হ্যাঁ দাও, আরও দাও, ঝাল খাবে, ঝাল খাবে, আরও খাবে, হ্যাঁ ঝাল খাবে।
আর
তো এটা পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, পেঁয়াজের পরিমাণ যত বেশি দিবা তত ভালো হবে, খেতে হবে টেস্ট। আর ইয়ে আছে না বেগুন,
নাই
বড়গুলোও নাই, বড় বেগুন না, লম্বাগুলো নষ্ট হয়েছে, বড় বেগুন তো আছে, মোটা বেগুন গোল গোল যে যেটা, একটু রস ইয়ে দাও, না দিলেও হয়, দাও দাও একটু একটু দাও, একটু দাও। এটা হলো যে ধনের গুঁড়া, আর কিচ্ছু দিব না। যেমন দেখছি যত গুড় তত মিষ্টি, যেরকম দিবা সেরকম টেস্ট লাগবে।
দিছি, রসুন দিছি।
এখন যদি ইয়ে থাকে, দেখো গোল বেগুন আছে নাকি একটা নিয়ে আসো, তা গোল করে কেটে কেটে ছোট ছোট করে এটাকে মিশিয়ে দিতে হবে। আর লবণ দাও নাই তো না?
না,
বেগুনটা গোল বেগুনটাই কেটে দিব।
মাঝখান দ্বারা ফেলা করলাম।
হুম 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 ছোটো করে একটু ছোট ছোট করে কেটে দাও। দেখাই বেগুনটা ধুয়ে, পেঁয়াজগুলো কিন্তু বেশিক্ষণ রাখলে আবার সমস্যা, গন্ধ গন্ধ হয়ে যায়।
উঠান উঠান উঠান।
অনেকে কিন্তু শুটকি তেল ছাড়া রান্না করে,
হ্যাঁ, আমার শাশুড়ি তো দেখে তেল খাই।
ঠিক না? লবণ দাও, লবণ দেওয়া, লবণ দেওয়া নেই।
না না, লবণ দিন।
শুটকিটা তেল ছাড়া অনেকে রান্না করে। এখন লবণটা দিয়ে দে। আমি এবার তেল দিই, তেল ছাড়া আমার কাছে ভালো লাগে না, মনে হয় যেন ইয়ে হয় না, মিশে আসে না। এই তুমি খাও, এই মেয়ে খাও খাও। দশটা না সাড়ে দশটা বেজে গেছে। তেল হাতে মাখায় বসানো যায়, এটা খুবই ইয়ে হয়, মাখায় রাখলে একটু খানিকক্ষণ। এখন আর হাতে মাখাইতে ইচ্ছে করতেছে না, এই জন্য খুন্তি দিয়ে মাখায় চুলায় দিয়ে দিলাম। এই একটু হলুদ দাও, শুটকিতে একটু হলুদ টলুদ দিলে খেতে ভালো লাগে। সাদা সাদা শুটকি কি আর সাদা সাদা ভালো লাগে খেতে। চুলার জালটা দিয়ে দিলাম। বাবা, জালের তো অনেক সিরিয়াস অবস্থা, জাল তো আমার হাতের মধ্যে লাগে না জিনিসটা। বেগুন আছে না, বেগুনে তো ইয়ে খাবে।
এইসব জিনিসের মধ্যে একটু হলুদ দিলে কালারটাও সুন্দর হয়, একদম হলুদ হলুদ হয়। ব্যাস, সব দেওয়া শেষ। এবার তুমি মামা দিছি, সুন্দর করে দাও।
আরেকটু দিবেন হলুদ না আটকে রাখুন।
এবার যে একটু কাঁচামরিচ দাও, শুকনা মরিচ দাও, কাঁচামরিচটা নাকি নাই ঘরে, শুকনো একটু মরিচ দাও, দাও কাইটে দাও,
দুইটা তিনটা দিলেই হবে।
তিন চারটা দাও, ঝাল তো লাগবে, ঝাল হয় না শুধু।
জাল হইব অনেক, কাঁচা দিয়া দিছি না মরিচের গুঁড়া।
শুটকি তো একদম ঝাল খেতে হয়,
হ্যাঁ, সত্যি কথা, ভালো।
ঝাল না খেলে তো ভালো লাগবে না খেতে। মনে মনে তো আমাকে বকা দিতেছে, আমাকে দিয়ে যে কি করতে আছে।
আপনার বকা দিলে কি হইয়া যাইব গা?
দেখো বকা টাকা যা দাও সামনেই দিও, পরে যায় অন্য জায়গায় যায় বকা টাকা দিয়ে বলে দিল না কিছু বাবা। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন উচ্চারণ করে, আরেকজন যখন সামনে থাকে তাকেও বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
নবীজির নাম নিলেই তোমাকে নবীজির নামে দুরূদ পাঠ করতে হবে, এটা সবাই জানে, বললাম আর কি, সবাই জানে, বললাম।
শুক্রবারে বেশি বেশি দুরূদ পাঠ করা হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ। ছোট দুরুদ, বড় দুরুদ। এই যে এই শুটকিটার মধ্যে পানি দিয়ে দিলাম, পানিটা বেশি হয়ে যাবে,
অনেক তো বেশি লাগে।
হ্যাঁ গরম পানিটা দিয়ে দে। তুমি একটু ঢেকে দাও মুন্নি, ঢেকে দাও, বাস। ধনে পাতা দিতে পারলে ভালো হতো। ধনে পাতা আছে?
না, ওই ওই ধনে পাতা দিবেন বড়।
হুম, কোনটা? বিলেতি ধনে? বিলেতি এটা হবে না, বিলেতি ধনে পাতা দাও, যেটা দিলে একটা দিলেই হলো, দিলে আর কি ভালো, টেস্টটা অন্যরকম।
হ হ।
বিলেতি যেটা সেটা দিও, যে চ্যাপটা পাতা যেটা, ওটাকে আমরা বিলাতি ধনে পাতা বলি, বিলাত থেকে আনে। বিলাত মানে কি জানো? লন্ডন। আগে লন্ডনকে মানুষ বলতো বিলাতি। হ্যাঁ দাও, ঢেকে দাও, ঢেকে দিলে বাস। এবার মোবাইলটা অফ করলাম, পরে আবার দেখাবো আরেক পার্ট।